একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায়
দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
যে রায় দিয়েছিল নিম্ন আদালত, বিচারিক আদালত, সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত। এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল সকলকেই সাজার আওতা থেকে বাইরে রাখা হয়েছে, সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। উচ্চ আদালত বলেছে যে নিম্ন আদালত এই মামলাটাই যে অভিযোগ, যে সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে যে তারা যে বিচারটা করেছে সে বিচারটাই অবৈধ এবং তারা সেটাকে বাতিল ঘোষণা করেছে। যেহেতু বিচারটাই অবৈধ, বিচারটাকে বাতিল ঘোষণা করা হয়েছে, কাজেই যাদের বিরুদ্ধে যে উনিশ জনের বিরুদ্ধে ফাঁসির আদেশ, উনিশ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা, সবই বাতিল হয়ে গেল, সবই খারিজ হয়ে গেল এবং সবাই এখন মুক্ত হয়ে যাবেন। যারা গ্রেপ্তার আছেন এবং যারা পলাতক আছেন সবাই এখন মুক্ত হবেন। এখন আমি আবার একটু আগের দিকে যাই। ঘটনাটা কি ছিল অনেকে হয়তো জানেন না। এই ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো অনেকের জন্মও হয় নাই, কারণ এটা হলো আজকে থেকে বিশ বছর আগের ঘটনা। দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটা জনসভা ছিল। সেই জনসভায় গ্রেনেড মারা হয়, একটা না অনেকগুলো গ্রেনেড মারা হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণে জনসংখ্যার মধ্যে, মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন দাঁড়িয়েছিল, বসেছিল, জনসভা শুনছিল, সেখানে গ্রেনেড মারা হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সেই ট্রাকের উপরেও গ্রেনেড মারা হয়, ট্রাকের ভেতরে একদম পড়ে না, আশেপাশে পড়ে যায়। এবং সেই ঘটনায় চব্বিশ জন লোকের মৃত্যু হয়, চব্বিশ জন লোক নিহত হয় এবং তিন শতাধিক মানুষ আহত হয়। এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যায় এবং তারপরে এখনও অনেকের গায়ে, অনেকের দেহে সেই গ্রেনেডের স্প্লিন্টার আছে, সেটা নিয়েই তার জীবনযাপন করছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে, তারপর ওয়ান ইলেভেন সরকার আসে, আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত আরেকটা সম্পূরক তদন্ত, অধিকতর তদন্ত করার আদেশ দেয়। সেই অধিকতর তদন্ত করা হয় এবং সেই অধিকতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয়। সেই রায় দেয় দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার আঠারো সালে যখন রায়টা দেয়, সেই রায়টা বিচারিক আদালতের রায় কিন্তু সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয় না। ওখানে যদি কোনো মৃত্যুদণ্ড থাকে তাহলে সেই রায়টা মৃত্যুদণ্ডের আদেশের জন্য হাইকোর্টে আসতে হয়, এটাকে বলা হয় ডেথ রেফারেন্স। তো সেটা হাইকোর্টে আসে, দুই হাজার আঠারো সালেই আসে, কিন্তু সেটা শুনানি হয়নি এত বছর। এবং ডেথ রেফারেন্স বলেন এবং যারা আপিল করতে চায় তাদের আপিল বিবেচনা করা হবে কি না হবে, এগুলো সবগুলো হাইকোর্ট থেকে নির্ধারিত হয়। তো হাইকোর্টে আসার পর এত বছর পরে এই দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে সেটা শুনানির জন্য ওঠে। এবছর মানে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয় একত্রিশে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর, কিন্তু শেখ হাসিনা সরকার তো চলে গেল অগাস্ট মাসে, অক্টোবরের একত্রিশ তারিখে সেটা শুনানি শুরু হয়। এই ডেথ রেফারেন্স, আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে। একত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং একুশে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয়। শেষ হওয়ার পর বলা হয় এটা যে কোনো দিন এখন রায় হবে। সেই রায়টাই আজকে ডিসেম্বরের এক তারিখে হলো এবং এক তারিখে রায় বলা হলো যে ওই বিচারটাই নাকি অবৈধ ছিল। এই হলো ঘটনা। এখন আমি একটা কথা একটু বলি, সেই জিনিসটা হলো যে এই যে একুশ তারিখে মানে একুশে নভেম্বর যে এটা শুনানিটা শেষ হলো, এই শুনানি শেষ হওয়ার পর বলা হলো যে যে কোনো দিন রায় হবে এখন। এবং এইটুকু নিউজ, একুশ তারিখে যে নিউজটা, সেই নিউজের উপর মানুষ কিন্তু তখনই কেন যেন ধারণা করে ফেললো যে কি হতে পারে। আমি কিছু কিছু দর্শকের, কিছু কিছু পাঠকের, কিছু কিছু সাধারণ মানুষের আমি কয়েকটা মন্তব্য আপনাদের এখন পড়ে শোনাবো। এই মন্তব্যগুলো কবে? একুশ তারিখের, যেদিন এই ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শেষ হলো, এই নিউজটা যেদিন বের হলো, আমি দৈনিক প্রথম আলোর কথা বলছি, দৈনিক প্রথম আলো যেদিন বের হলো, বের হওয়ার পর ওই প্রথম আলো ওই নিউজের নিচে একুশ তারিখেই কিছু মন্তব্য এসেছিল। আমি সেই মন্তব্য, কয়েকটা মন্তব্য আপনি র্যান্ডমলি নিয়েছি, আমি সেই মন্তব্যগুলো আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আমি এক টানা নিয়েছি, আমি বেছে বেছে নিইনি কিন্তু। একুশ তারিখ রাত্র আটটা ছাপ্পান্ন মিনিটে প্রথম আলো এই নিউজটা আপ করেছে, মানে নয়টার একটু আগে। তারপরে যে কমেন্টগুলো এসেছে, অনেকগুলো কমেন্ট এসেছে, আমি র্যান্ডমলি কয়েকটা কমেন্ট নিয়েছি। যেমন মোহাম্মদ রফি ইসলাম, রফি আল ইসলাম, উনি এই একুশ তারিখেরই রাত্র দশটা দশ মিনিটে, মানে এই নিউজটা আপ হওয়ার চোদ্দ মিনিট পর একটা মন্তব্য করেন। উনি লিখেছেন, এখন সবাইকে খালাস মনে খালাস দিয়ে দিবেন জজ সাহেব, কোনো সমস্যা নাই কে। তারও ছয় মিনিট পর আবু হেনা মোহাম্মদ নাফিস লিখেছেন, এইরকম জঘন্য হত্যাকাণ্ড যেন বাংলাদেশে আর কোনোদিন না ঘটে। তারও চার মিনিট পর দশটা বিশ মিনিটে সুমন লিখেছেন, সবাই বেকসুর খালাস পাবে, ধরেই নেওয়া যায়। তারপর আননেমড ইউজার একজন, তিনি লিখেছেন দশটা একত্রিশ মিনিট রাতের, লিখেছেন, জি এটাই সেই মামলা যেটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বদলে দিয়েছে। প্রতিহিংসা আর রাজনৈতিক প্রতিপক্ষকে সমূলে বিনাশ করার সূচনা এই ঘটনা। বিএনপি এটি শুরু করেছিল আর আওয়ামী লীগ আমলে তার চূড়ান্ত পরিণতি ঘটে। এই একটি ঘটনায় শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগের পর বেঁচে থাকতে পারবেন কিনা সে চিন্তার দিকে ধাবিত করে। ফলে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রতিপক্ষ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।